কারো জীবনে থাকতে হলে মূল্যবান মানুষটি হয়েই থাকা উচিত। যদি কারো কাছে আপনার গুরুত্ব না থাকে, তাহলে সেখানে পড়ে থাকাটা অযৌক্তিক, অসম্মানের। হতে পারে সেই মানুষটাকে আপনি ভালোবাসেন, বা হতে পারে সেই মানুষটা আপনার খুব প্রিয় কেউ, কিন্তু নিজের আত্মসম্মানের চেয়ে কোনো কিছুই বড় নয়। যারা আপনাকে অবহেলা করে, কষ্ট দেয়, দিনের পর দিন তাদের পেছনে পড়ে থেকে নিজেকে ছোট করা সত্যিই বোকামি। আসলে কি জানেন, আমরা ভুল মানুষের কাছে ছোট হই, নত হই। যারা সত্যি আমাদের গুরুত্ব দেয়, আমাদের মূল্যায়ন করে, তারা কখনোই কোথাও আমাদেরকে এতটুকু ছোট হতে দেয় না, বরং সর্বোচ্চ সম্মান দিয়ে আমাদেরকে সব সময় আগলে রাখে। যদি আপনার জীবনে এমন কোনো প্রিয়জন থেকে থাকে, তাহলে আপনিও তাকে পরম যত্নে আগলে রাখুন আপনার জীবনে। আমরা আমাদের দুঃখের সময়টাতে সব থেকে বেশি স্রষ্টার নিকটবর্তী হই। আমরা স্রষ্টাকে ডাকি, আহাজারি করি, স্রষ্টাকে বলি আমাদের দুঃখটা কম করে দিতে, আমাদের যেন কষ্ট নিবারণ করে। আমরা মোনাজাত করি, প্রার্থনায় বসি। আমরা এই দুঃখের সময়টাকে সব থেকে বেশি ঘৃণা করি, কিন্তু দেখেন স্রষ্টা তার নিকটবর্তী হওয়াটাকেই বেশি পছন্দ করেন। আমরা যেন তার কাছাকাছি থাকি, তাকে ডাকি। এই জন্য উনি আমাদেরকে দুঃখ দেন, কষ্ট দেন, আমাদেরকে নানাভাবে পরীক্ষা করেন। এই দুঃখ কষ্টের মাঝে সবথেকে প্রশান্তি এইটুকু, আমরা তাকে ডাকতে পারি, স্মরণ করতে পারি। তাছাড়া তো সর্বদাই আমরা তাকে ভুলেই থাকি। তাই আল্লাহ পাক আমাদেরকে খুব বেশি বেশি বিপদে ফেলে কষ্ট দিয়ে তার শরণাপন্ন করান, যেন তাকে আমরা ভুলে না যাই, সব সময় তার ইবাদত বন্দেগী করি। তাই আমরা সব সময় মনে রাখব, যেখানে যাই হোক না কেন সব সময় আল্লাহর ইবাদত বন্দেগী করব এবং তাকে স্মরণ করব। তার সন্তুষ্ট লাভের আশায় আমরা সর্বত্রই চেষ্টা করে যাব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। যদিও ভিডিও শুরুতেই আপনাদের সঙ্গে অনেক কথা বলে ফেলেছি, তবে কথাগুলো আমি সবার উদ্দেশ্যে বলি, আবার কারো উদ্দেশ্যেই বলি না, কারণ এগুলো হচ্ছে আমার ভালো লাগা থেকে বলি। তবে কেউ ভাববেন না যে আমি কাউকে জ্ঞান দিচ্ছি। আমি মনে করি আমি খুব স্বল্প জ্ঞানের অধিকারী, তেমন কোনো জ্ঞানই আমার মধ্যে নেই। তবে যখন যেটা মাথায় আসে সেটা আমার বোনদের সঙ্গে শেয়ার করি। তবে কেউ কিছু মনে করবেন না। আমি জানি এখানে যারা আমার ভিডিও দেখেন তারা সবাই আমার থেকে অনেক অনেক বেশি অভিজ্ঞ, বরঞ্চ তাদের কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে। তাই আমি তাদেরকে নতুন করে কিছুই শেখাতে চাই না। তবে অনেক আপুরাই বলে থাকেন যে আমার কথা শুনে তাদের ভালো লাগে, তাই তাদের যদি একটু ভালো লাগার কারণ হতে পারি এটাতে আমার অনেক বেশি আনন্দ। তাই বলতে পারেন তাদের ভালো লাগার জন্যই আমি একটু একটু কথা শেয়ার করি, যেন আমার বোনদের মনটা একটু হলেও ভালো হয়ে যায়। কথা বলতে বলতে সকালবেলা কিন্তু নাস্তা রেডি করে ফেলেছি। নাস্তা শেষ করেই চলে এসেছি রান্নার আয়োজনে। যদিও আজকে সকালে যখন নাস্তা রেডি করছিলাম তখনই একটা সমস্যার সম্মুখীন হয়েছি। আপনারা দেখেই বুঝতে পেরেছেন আমি যখন নাস্তাটা বসিয়েছিলাম তখন কিন্তু আমি আমার সিলিন্ডার গ্যাসেই বসিয়েছি। এরপর হঠাৎ করেই সিলিন্ডার শেষ। তো বুঝতেই পারছেন বাসায় এই মুহূর্তে কেউ ছিল না। তবে আমরা যেখান থেকে সবসময় সিলিন্ডার নিয়ে আসি তার নাম্বারটা ছিল, আমি যদিও ফোন করেছি। তো ফোন করাতে তিনি কি করেছেন, আমার পরিবর্তে আমার পাশের বাসায় এসে সিলিন্ডার দিয়ে গেছে। আর এমনই ভাগ্য আজকে একসঙ্গে তার বাসারও সিলিন্ডার শেষ হয়েছে। তো তিনি তো জানতেন না, তিনি জানেন যে আমার বাসায় দিয়ে গেছেন। আমি তো অপেক্ষার প্রহর গুনছি, আমার তো আর বাসায় সিলিন্ডার দিয়ে যাচ্ছে না, কি করব। আবার বাধ্য হয়ে তাকে নক করলাম, সে বলছে আমার বাসায় তো অনেক আগেই দিয়ে গেছে। তা আর আমি তো এই দিক থেকে অপেক্ষা করছি যে সে হয়তো একা মানুষ, দিয়ে যেতে পারছে না। তো পরবর্তীতে অনেক পরেই আমাকে সিলিন্ডারটা দিয়ে গিয়েছে। তো এই কারণে আমার কিন্তু রান্না করতে অনেক দেরি হয়ে গিয়েছে, বলতে পারেন অনেকটাই সমস্যায় পড়ে গেছি। যাই হোক, সবশেষে যে পেয়েছি এটাই অনেক কিছু। একজন আপু আমাকে কমেন্ট করেছেন যে আপু আপনার চারটা চুলা কেন? আমার চারটা চুলার কারণ হচ্ছে এখন যে চুলাটা আমি রান্না করছি এটা হচ্ছে আমার সিলিন্ডারের সাথে থ্রি বার্নার চুলা। আর আরেকটা যে চুলা দেখতে পেয়েছেন সেটা হচ্ছে এমনি যে লাইনের গ্যাস, সেই গ্যাসের, মানে তিতাস গ্যাসের। তো এই কারণেই আমার চারটা চুলা। যেহেতু ওইটার লাইনে কোনো গ্যাস কখনোই পাই না, খুব রাতে মানে মাঝরাতের দিকে কখনো কখনো হয়তো বা সেখানে গ্যাস একটু একটু আসে, তো সেটা কোনো কাজেই আসে না, তারপর সেটা রেখে দিয়েছি। সিলিন্ডার গ্যাসই আমাকে সবসময় রান্না করতে হয়। আশা করি আপনি বুঝতে পেরেছেন আমার চারটা চুলা কেন। অনেক আপুদেরই কিন্তু এই প্রশ্নটা ছিল।
যদিও এর আগে আমি এই বিষয়টা নিয়ে অনেক ভিডিওতেই বলেছি, কারণ আমার আপুরা মাঝে মাঝে কমেন্ট করে থাকেন আমার এতগুলো চুলো দেখে। আশা করছি আজকে আপুরা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কেন এতগুলো চুলার ব্যবহার করি। আমি গত পর্বের আগের ভিডিওতে আপনাদের সঙ্গে বলেছিলাম আমার প্রত্যেকটা ভিডিওতে দুটি করে টিপস আপনাদের সঙ্গে দেয়া থাকবে। যদিও আমি গত পর্বে সেটা দিতে পারিনি, কারণ ভিডিওর মধ্যে যখন রেসিপি শেয়ার করি তখন এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো যাই হোক, আজকে বলে দিচ্ছি আজকের পর্বের প্রথম টিপস। ভাতের হাঁড়িতে ভাত রান্না করার আগে অবশ্যই ভাতের হাঁড়ির যে কর্নারটা রয়েছে বা মুখের যে অংশটা, বা আমরা অনেক সময় এটাকে কান্দা বলে থাকি, তো সেই অংশটাতে তেল মেখে নেবেন, যেভাবে আমি হাত দিয়ে মেখে নিয়েছি। এতে করে ভাতের মারটা কিন্তু উপচে উপরের দিকে আসবে না। এছাড়া আরেকটি টিপস হচ্ছে, এভাবে ভাতের হাঁড়ির উপরে যদি একটি চামচ অথবা একটি স্প্যাচুলা এভাবে দিয়ে রাখেন তাহলে দেখবেন সেই মারটাও কিন্তু উপচে উপরের দিকে আসবে না। আশা করছি এই ছোট ছোট টিপসগুলো আপনাদের অনেক বেশি কাজে আসবে। আমি জানি অনেক আপুরাই এই ধরনের টিপসগুলো জানেন, তবে আমার যে সকল নতুন গৃহিণী আপুরা রয়েছেন তারা কিন্তু এই সকল টিপসগুলো জানেন না, যে কারণে অনেক সময় তারা কিন্তু অনেক বিপদে পড়েন। তো এখন বলে দিচ্ছি আমার আজকের পর্বের দ্বিতীয় টিপস। দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা চায়ের ছাঁকনি। এভাবে কখনো ছাঁকনি পুড়িয়ে দেখেছেন? ভাবছেন হঠাৎ করে এটা কি করছি? আমি কিন্তু এই টিপসটা এর আগেও মনে হয় আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যদিও আমার মনে নেই। তো এই যে দেখুন, চায়ের ছাঁকনির মধ্যে কিন্তু অনেক ময়লা জমে যায় আর এই ছোট ছোট ছিদ্রগুলো আটকে যায়। কয়েকদিন পরে এটার ব্যবহারের উপযোগী থাকে না। তো এভাবে যদি আপনি আগুনে পুড়িয়ে ফেলেন তাহলে দেখবেন এটা খুব সহজে চলে যায়। যদি এটা আমরা ক্লিন করতে যাই তখন কিন্তু এটা আটকেই থাকে, সহজে কিন্তু বের করা যায় না। তবে এভাবে যদি পুড়িয়ে ফেলেন তাহলে কিন্তু খুব সহজে এটা ধ্বংস হয়ে যায়। দেখুন যতগুলো ময়লা ছিল সেই ময়লা থেকে কিন্তু আগুনগুলো এর সাথে লেগে যাচ্ছে। তো আমি একটু ভালো করে এটাকে পুড়িয়ে নিচ্ছি, একদম উল্টে পাল্টে পুড়িয়ে নিয়েছি। একটা ছাঁকনি তো আমার একদম ফেলে দেওয়ার উপযোগী হয়ে গিয়েছিল, আর এখন নতুনটাকেও পুড়িয়ে নিয়েছি। আমি হালকা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু দুইটা ছাঁকনি ব্যবহারের উপযোগী। পুড়িয়ে ফেলার পরে কিন্তু এটা হালকা একটু কালো কালো লাগতে পারে, তবে এটা ওঠানোরও একটি টিপস আছে, যদিও সেটা আজকে আর শেয়ার করছি না, পরবর্তীতে দেখিয়ে দেব এই পুরাতন ছাঁকনি একেবারে নতুন কিভাবে করে নিতে পারবেন। তো আজকে চেষ্টা করেছি ছোট ছোট দুটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি টিপস দুটি একটু হলেও আপনাদের কাজে লাগবে। এরপর চলুন দেখিয়ে দিই আমি গতকাল কি কি শপিং করেছি। হ্যাঁ, গতকাল হঠাৎ করে একটু শপিংয়ে গিয়েছিলাম, তবে সেটা আপনার ভাইয়ার সঙ্গে। আর আপনার ভাইয়ার সঙ্গে যখন শপিংয়ে যাই তখন চেষ্টা করি তার কাছ থেকে একসঙ্গে অনেক কিছুই আদায় করে নেওয়ার জন্য। যদিও তার সাথে কখনো তেমন একটা শপিংয়ে যাওয়া হয় না, কারণ তার সেই সুযোগটাই হয় না।
তো গতকাল হাতের কাছে পেয়ে যতটুকু সম্ভব আমি আদায় করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হানিকমের ফ্রাই প্যান। বর্তমানে এটাই সবথেকে বেস্ট কোয়ালিটির। আর এগুলো কিন্তু একশো বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি হচ্ছে। দামটা যদিও অনেকটাই বেশি, নর্মাল ফ্রাই প্যানের থেকে তিন থেকে চার গুণ বেশি হবে আমার মতে। কারণ আমি নর্মাল ফ্রাই প্যান যখন কিনি তখন হাজার বারোশো টাকা পনেরোশো টাকায় কেনা যায়, সর্বোচ্চ দুই হাজার টাকায় ভালো ভালো ফ্রাই প্যান কেনা যায়। তবে এখান থেকে যদি ফ্রাই প্যান কিনতে হয়, মানে হানিকমের যদি ফ্রাই প্যান আপনারা কিনতে চান, তাহলে আপনাকে চার হাজার থেকে পাঁচ হাজারের উপরে প্রত্যেকটার জন্য বাজেট রাখতে হবে। তো আমার হাতে যে প্যানগুলো দেখতে পাচ্ছেন, এখানে হয়তো দেখতে একটু ছোট লাগছে, তবে এগুলো কিন্তু অনেক বড় বড়। এখন যে ঢাকনা সহকারে প্যানটা দেখাচ্ছি, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চির। তো বুঝতেই পারছেন এটা কত বড়। আর এটা কিন্তু একটু কড়াই সিস্টেমের, তো অনেক বড় একটা কড়াই। তো আমি ভাবলাম যে না, সব তো প্যান সিস্টেমের নিচ্ছি, এটা একটু কড়াইয়ের মতো নেই। আর প্রথমে যেটা দেখিয়েছি সেটা হচ্ছে তিরিশ সেন্টিমিটারের। তো ওটার কিন্তু ঢাকনা নেই, যদিও আমি ঢাকনাটার অর্ডার দিয়েছি। ওটার দাম নিয়েছে চার হাজার টাকা। আর যেটা দেখতে পাচ্ছেন আমার হাতে কড়াইয়ের মতো, এটার দাম নিয়েছে পাঁচ হাজার টাকা। আর ছোট যে প্যানটা সেটা নিয়েছে দুই হাজার টাকা। জানি ভিডিও শেষ না হতেই আপনারা কমেন্ট বক্সে জানতে চাইবেন আপু কোনটার প্রাইস কত আর সাইজটা কত, তাই আগে থেকেই সব কিছু বলে দিলাম। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন কোনটার দাম কত নিয়েছে আর কোনটা কত সেন্টিমিটার। আসলে এই ফ্রাই প্যানগুলো আমার অনেক দিনের শখ ছিল, তো আজকে আপনার ভাইয়াকে হাতে পেয়ে শখটা পূরণ করেই নিলাম। তাছাড়া আমি যখন শপিংয়ে যাই তখন কিন্তু খুব বেশি দাম দিয়ে কিছু কিনতে গেলে নিজের গাড়ির থেকে টাকাগুলো চলে যায়, খুব মায়া লাগে। আর অন্যের কাছ থেকে নিতে গেলে তখন কিন্তু এতটা মায়া লাগে না। তো এরপর নিয়েছি একটা টিস্যু বক্স। টিস্যু বক্সটা নিয়েছিলাম ষোলোশো টাকায়। আর এরপর নিয়েছি একটা টুথপিক হোল্ডার। আর এটা কিন্তু আমি ম্যাচিং করে নিয়েছি, যেহেতু আমি পাশাপাশি রাখবো সে কারণে। টুথপিক হোল্ডারটাও কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইস নিয়েছে ছয়শো টাকা। তবে এই দুটো জিনিস আমার থেকে আপনাদের ভাইয়া বেশি পছন্দ করেছেন, কারণ এগুলো সব থেকে বেশি তিনি ইউজ করে থাকেন। আর এরপর নিয়েছিলাম কয়েকটা চামচ। আমার বাসায় যখনই চামচ কিনি তখনই সব চামচগুলো একটা একটা করে কিভাবে যেন হারিয়ে যায়। এখনও অনেক চামচ রয়েছে, তারপরে এই চামচের ডিজাইনগুলো একটু ভিন্ন ছিল, সে কারণে আবার নতুন করে নেওয়া। অলরেডি আমার এরকম একটি রাইস চামচ রয়েছে, যদিও সেটা গোল্ডেন কালার। আর এই যে লম্বা ডাটের যে স্পুনটা, এটা নিয়েছি। মাঝে মাঝে যখন আমি রান্না করি তখন এই ধরনের লম্বা ডাটের স্পুনগুলোর প্রয়োজন হয়। আর এই স্পুনগুলো নিয়েছি, গোল, দেখতেও সুন্দর লাগছিল, একদম কিউট বলে। তো এরপর কিছু কেনাকাটা করেছি, সেটা হচ্ছে কাপড় চোপড়ে। যেহেতু আমি আমার ছেলেকে সঙ্গে নিয়ে গিয়েছিলাম, এক কথায় ওর জন্যই আজকে আসলে বাহিরে যাওয়া। ওর শরীর মন মানসিকতা কিছুই ভালো লাগছিল না, খুব বোর ফিল করছিল। ইদানিং ছেলেটা খুব একাকিত্ব ফিল করে। আসলে আমরা যারা শহরে থাকি আমাদের ছেলেমেয়েরা কিন্তু বন্ধু বান্ধব ছাড়াই একা একা বড় হচ্ছে।
এক কথায় বাসায় একা একা থাকতে থাকতে ওদের জীবনটাই জানি কেমন হয়ে যাচ্ছে। আর সে কারণে ওকে নিয়ে একটু বাহিরে যাওয়া, যেন ওরও একটু একাকিত্বটা দূর হয়। আর বাহিরে গিয়ে ওকে বেশ কিছু শপিং করে দিয়েছি। এখানে কয়েকটা ট্রাউজার নিয়েছি, ও পছন্দ করে যা যা কিনতে চেয়েছে সব কিছু ওকে কিনে দেওয়া হয়েছে। এই যে বাসায় পরার জন্য কয়েকটা নর্মাল ট্রাউজার নিয়েছে, আর এই একটা ট্রাউজার নিয়েছিল বাইরে পরার জন্য। এগুলোর প্রাইস নিয়েছিল আঠারোশো টাকা করে। সেই সঙ্গে একটা ক্যাপ নিয়েছে, টি শার্ট নিয়েছে, মানে ওর যেটা প্রয়োজন ছিল যে আমার এটা লাগবে সেটাই ও নিয়েছে। আর একটা ফল আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, সেটা হচ্ছে, আপনারা কি বলেন আমি জানি না, আমাদের দেশে এটাকে পায়লা বলে। খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার। এটা ছোটবেলায় আমাদের বাড়ির পাশে একটা গাছ ছিল, সেখান থেকে পেড়ে এনে তারপর আমরা খেতাম। এটা কিন্তু পাকলেই খেতে বেশি মজা লাগে, আর যখন কাঁচা থাকে সে অবস্থায় টক থাকে। তো সেই পায়লাগুলো হঠাৎ করে চোখের সামনে পড়লো আর সেটা কিনে নিয়ে আসলাম। বাসায় আসার পর সেটা কিন্তু নিজে একা একাই খেয়ে ফেলেছি, কারণ কেউ সেটা দেখতেই পায়নি। আসলে আমার অনেক পছন্দের ছিল তো, আর তাছাড়া বাচ্চারা এগুলো তেমন একটা খায় না, কারণ ওরাই ফলটার সাথে অতটা পরিচিত না। তো শপিংগুলো দেখাতে দেখাতে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা সব সময় করে থাকি। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, আমি ধরে নিচ্ছি আপনাদের কাছে একটু হলেও আমার ভিডিও ভালো লেগেছে, তা না হলে নিশ্চয়ই এতক্ষণ সঙ্গে থাকতেন না। তাই সবাইকে রিকোয়েস্ট করব, ভিডিও দেখতে দেখতে ভিডিওর নিচে একটি লাইক দিতে ভুল করবেন না। আর হ্যাঁ, ভিডিওর কোন অংশটি আপনাদের কাছে ভালো লেগেছে বা ভিডিও বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, যদি আপনার কাছে আমার কোনো কথা বা কাজ একটু ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে ছেলের জন্য করা শপিংগুলো দেখিয়ে দিয়েছি, এখন দেখিয়ে দিচ্ছি নিজের জন্য কি এনেছিলাম। যদিও নিজের জন্য সবথেকে প্রয়োজনীয় হচ্ছে কিচেন আইটেম বা সংসারের জন্য কিছু কেনাকাটা, তারপরেও আজকে নিজের প্রয়োজনীয় কিছু জিনিস কিনেছি। আজকে ভেবেছিলাম কয়েকটা গর্জিয়াস ধরনের থ্রি পিস নিব, সেটা হচ্ছে জর্জেট অথবা সুতির মধ্যে একদম ভালো গর্জিয়াস কিছু, কিন্তু তেমন কিছুই পাইনি। তো দোকানে গিয়ে যখন আমি বসেছি হঠাৎ করে এই থ্রি পিসটা আমার চোখে পড়েছে। বলতে পারেন এক দেখাতে যেরকম ভালো লাগা, আমার কাছে প্রচণ্ড ভালো লেগেছে। আর কালারটাও অনেক সুন্দর, বিভিন্ন ধরনের কালার দিয়ে। তো এটা এক দেখাতেই আমি এই থ্রি পিসটা নিয়েছি। এটার প্রাইস নিয়েছিল ষোলোশো টাকা। যদিও সুতি থ্রি পিস কেনার কোনো ইচ্ছে আমার ছিল না, তারপর ভালো লাগা থেকে বলতে পারেন কিনে নেওয়া। তো ড্রেসটা আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা এখানে কতটুকু কি বুঝতে পারছেন জানি না, তবে বাস্তবিক ড্রেসটা কিন্তু সত্যি অনেক সুন্দর। যদিও আমি কখনো এরকম কালারফুল ড্রেস পরি না, আমি একটু লাইট ধরনের ড্রেস পরতে পছন্দ করি। তবে এই ড্রেসটা কেন জানি না আমার প্রথম দেখাতেই অনেক অনেক বেশি ভালো লেগে গেছে।
তো এক এক করে আমার ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, আর সেই সঙ্গে এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল, কোন বুকের অনেক পেজ থাকে, সেই বুক ছোঁয়া যায় কিন্তু ধরা যায় না। ধাঁধার সঠিক উত্তর ছিল ফেসবুক। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সোনিয়া নুসরাত। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে তিন অক্ষরের নাম তার, মেয়েরা পায়ে পড়ে, প্রথম অক্ষর বাদ দিলে গাছ বেয়ে ওঠে। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। এরপর দেখিয়ে দিচ্ছি আরেকটি থ্রি পিস। দেখতেই পাচ্ছেন কালারটা এত সুন্দর, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, এক কথায় অসাধারণ। তাছাড়া নীল রং মানেই হচ্ছে ভালোবাসার প্রতীক। নীল রং ভালোবাসে না এমন মানুষ খুব কম পাওয়া যাবে। এই ড্রেসটার সমস্ত গায়ে কিন্তু এমব্রয়ডারি করা, আর ভেতরে কারচুপির কাজ করা রয়েছে, আর নিচের পোর্শনটাতে চড়া করে একটা এমব্রয়ডারির প্যাটার্ন দেওয়া রয়েছে। অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। ওড়নার চারিপাশটায় কিন্তু সেম ভাবে কাজ করা রয়েছে, সেটা আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি। এই ড্রেসগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল বাজারে পাওয়া যাচ্ছে, তবে কালার ম্যাচিং করে নিতে পারলে না দেখতে অসাধারণ। বাহিরে যে কোনো গর্জিয়াস ড্রেসের থেকে এগুলো কিন্তু কোনো অংশেই কম নয়। আর এই ড্রেসগুলোর প্রাইস নিয়েছে ছাব্বিশশো টাকা করে। তো আমি এরকম প্যাটার্নে দুইটা ড্রেস নিয়েছি, আর একটা নিয়েছি পিওর কটনের মধ্যে। এক কথায় সবগুলো কিন্তু কটন, তবে এগুলোর মধ্যে কাজ করা রয়েছে আর ওটার মধ্যে সামান্য একটু কাজ করা আছে, এই আর কি। তো এই ড্রেসটাও কিন্তু প্রথম দেখাতেই আমার ভালো লেগে গেছে। এক কথায় যেই ড্রেসগুলো আমার প্রথম দেখাতে ভালো লেগেছে আমি কিন্তু সেই কালারগুলোই নিয়েছি। এই ড্রেসটার ওনার চারিপাশটায় কিন্তু অনেক সুন্দর করে একটা কাজ করা রয়েছে। এই যে দেখুন কত সুন্দর একটা প্যাটার্ন দেওয়া রয়েছে, দেখতেই না অসম্ভব সুন্দর লাগছে। আমার কাছে তো দেখেই ভালো লেগেছে, কারণ এর কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবে বাস্তবে কিন্তু এটা সত্যি অনেক সুন্দর। আর আমার এই ধরনের কালারই সব থেকে বেশি পছন্দের। তো সবগুলো শপিংই আজকে আমি এক এক করে দেখিয়ে দিলাম। দেখতে দেখতে আমিও কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। যদি ভিডিওটি একটুও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।